হুম,
আজকে দিন কিন্তু স্কুল ড্রেসটা খুব নোংরা হয়েছে, আজকে কিন্তু নোংরা না হওয়া চাই, ঠিক আছে? খুব দুষ্টুমি বেড়ে গেছে কিন্তু তোমার।
ঠিক আছে,
কিন্তু
ঠিক আছে মা। ও মা, আমার টিফিনে দিয়ে কি দিয়েছো?
টিফিন আজকে পাস্তা করে দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে,
খেয়ে নেবে, একটু বেশিই দিয়ে দিয়েছি। তোমার ওই বান্ধবী আছে না পাপড়ি, হ্যাঁ, ওকে একটু দিও, বেশি করেই দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে,
আর বাস থেকে কিন্তু জানলায় হাত বাড়াবে না কিন্তু।
ঠিক আছে।
দেখ তোর বাবার আবার হয়েছে কিনা কে জানে।
আরে রমা হলো, রানী স্কুলে বাসটাই তো চলে যাবে, তাড়াতাড়ি করো।
আরে তুমিও তো বেরোবে না, তোমার পাঁচটাই তো নাওনি, সানগ্লাসটাই নাওনি।
চলো মা, চল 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 চল, দেরি হচ্ছে।
চলে গেল, টাটা, আমরা চলে গেলাম।
টাটা। আর তুমি আমাদের টিফিনটা ঠিক মতন খেয়ে নিও।
আচ্ছা আচ্ছা,
যাক, এই সকালবেলা বেরিয়ে গেছে মনে আমার চিন্তা মুক্ত। যাই আবার কাজগুলো সেরে নি। কটা বাজে? দুটো পনেরো বাজে। আমাকে তো মোড়ের মাথায় যেতে হবে গুছিয়ে, তাতে রেডি হয়নি, পিয়ার বাসটা তো চলে আসবে। উফ, ভালো লাগে না এই রোদ্দুরের মধ্যে, বাসটা আবার তাড়াতাড়ি চলে আসবে।
তো আসছে না, টাইম তো হয়ে গেছে বাচ্চাকে নিয়ে নিয়ে আসতে। ও এত লেট করে, এত লেট তো হয় না, চলে আসে ঠিক টাইম। আরে বৌদি, ও বৌদি, ও বৌদি, আর কি ব্যাপার আপনি আজকে হেঁটে আসছেন? কি করে রোদে, এত রোদ।
আর কি বলুন তো, আসার সময় না এই টাইমটা টোটো ভ্যান কিছুই পাই না, ওই জন্য হেঁটে আসতে হলো।
বৌদি একটা কথা বলবো আপনাকে আমি?
হ্যাঁ বলুন।
এই যে বড় আপনাকে আমার না খুব ভালো লাগে জানেন, খুব সুন্দর লাগে আপনাকে। বলছি আপনাকে, আপনি তো আমার ফোন নাম্বারটা দিলে তো আপনাকে আমি নিয়ে আসতে পারি গাড়ি করে।
খারাপ বলুন, এই টাইমটা আমি কিছু পাই না। ঠিক আছে, আপনি আপনার নাম্বারটা বলুন, আমি তুলে নিচ্ছি।
Nine double three nine six five six five.
Nine double three nine.
তো কিছু পড়বে এখন।
ঠিক আছে, তাহলে আপনি ফোন করে ভালোই হলো।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, আমার বাসটা এসে যাবে, আমি আসছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
কি করতে এসছে মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, আসবো।
দিয়ে আসবি নাকি গাড়িতে? ঠিক আছে।
পুরো টিফিনটা খেয়েছিস তো?
হ্যাঁ
হ্যাঁ, পাপড়িকে দিয়েছিলি তো?
হ্যাঁ।
আমি টাইটা খুলে দিচ্ছি, তুমি ঘরে যাও, হাত মুখ ধো, আমি গিয়ে তোমার জামাটা চেঞ্জ করে দিচ্ছি।
হুম।
নাম্বারটা হ্যাঁ মিস কল দিয়েছি, নাম্বারটা সেভ করে রাখি। পিয়ামা,
হ্যাঁ বলো মা।
এবার ফোনটা রাখো, যাও পড়তে বসো। বাবা আসার সময় হয়ে গেল, যেই তোর হাতে ফোনটা দেখবে বাবা কিন্তু তখনই আমাকেই বকা দেবে। ও তুমি চলে এসেছো?
মা, আজকে যা গরম, খুব কষ্ট হয়েছে। তুমি একটু চা করো আমার জন্য।
একটু চা বসাবো? আগে জল খেয়ে নাও, দাঁড়াও জল নিয়ে আসি।
চল।
না বলছি তুমি জলটা খেয়ে না, হাত পা ধরে ফ্রেশ হয়ে নাও, আমি তোমার চা বসাচ্ছি, তুমি এখানটা চলে আসো, ঠিক আছে? আমি চা করে নিয়ে আসি।
ঠিক আছে।
তোমার না খুব কষ্ট হয়েছে না?
আরে আজকে প্রচন্ড গরম না আজকে, তার ভিতরে বারবার লোডশেডিং হচ্ছে জানো না অফিসে।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি চা বসাচ্ছি।
চা হচ্ছে। রমা চা দাও, কি করছো তাড়াতাড়ি দাও, খুব মাথা যন্ত্রণা করছে। আরে চা হলো?
এই তো তোমার চা।
রমা জানো তো আমাদের আজকে অফিসে একটা কথাবার্তা হচ্ছে, আমাদের যত অফিসের স্টাফ আছে না সব মোটামুটি আমরা সব ট্যুরে যাবো জানো তো। তা যা কথা আছে কাশ্মীরে যাবো, তা ভাবছি যে আমরাও যাবো ফ্যামিলি নিয়ে, ঠিক আছে?
কোথায় যাবে গো?
তুমি আমি মেয়ে।
ঠিক আছে, তাহলে তুমি টিকিট কেটে নিও, ঠিক আছে?
ঠিক আছে, আমি বলে দিচ্ছি ওদের, ঠিক আছে?
বাবা আমার খুব খুব শখ ছিল কাশ্মীরে যাওয়া, যাক এই জিনিস স্বপ্নটাও তুমি পূরণ করে দিল। সত্যি রণ, আমি যে তোমাকে বিয়ে করে না সত্যি খুব খুশিতে আছি। আমার মা বাবা তাহলে একটা ভালো ছেলে দিকে বিয়ে দিল আমাকে। আমার তো প্রথম জানো তো, সত্যি কথা বলবো, প্রথম না তুমি যখন দেখতে গেছিলে না আমার একটুও পছন্দ হয়নি। মা বললো খুব ভালো ছেলে, বিয়ে করে দেখ খুব সুখে থাকবি। সত্যি কথা গো, মায়ের কথাটাই ঠিক হয়েছে। তুমি আমাকে খুব ভালোবাসো, যেটা না চাই সেটাই এনে দাও তুমি আমাকে।
ঠিক আছে। মেয়ে কি পড়তে বসেছে?
হ্যাঁ যাও, ওর সঙ্গে দেখা করে নাও, আমি রান্নাটা বসাই।
আচ্ছা, আমি মেয়ের ঘরে যাচ্ছি।
মা, পড়াশোনা করছিস ঠিকঠাক?
হ্যাঁ বাবা।
ঠিক আছে, পড়াশোনা ঠিক করে করো মা, ফার্স্ট হতে হবে কিন্তু স্কুলে, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আমার চকলেট।
তোমার চকলেট এনেছি, মার কাছে দিয়েছি, মা রেখে দিয়েছি, ঠিক আছে? আগে পড়াশোনা শেষ করবো, তোমার মা তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই শুনছো, তোমাকে তো বলাই হলো না তখন। বলছি তো আজকে তো এমনি একাদশী, তার মধ্যে শ্রাবণ মাস সোমবার, তা আজকে তো আমি পিয়ার আমি সারাদিন এমনি নিরামিষ খেয়েছি। তাহলে এখন এক কাজ করি না, একটু সাদা আলু তরকারি করি আর লুচি করি, আর ফ্রিজে তো মিষ্টি আছেই,
ঠিক আছে, তাই করো, তাই খেয়ে নেবো।
বুঝেছো?
ঠিক আছে।
তাহলে তোমার পড়াটা একটু দেখো, আমি একটু।
আরে রমা, এখনো হয়নি, আমার তো অফিসের টাইম হয়ে গেছে।
আরে কি করবো বলো তো, তোমার পছন্দের খাবারটা বানাতে গিয়েই তোমার লেট হয়ে গেল। জানো তো তোমার জন্য না এ করেছি, বিরিয়ানি করে দিয়েছি অল্প করে।
তাই
হ্যাঁ তুমি তো খুবই ভালোবাসো, সকালবেলা এগুলো টাইম লাগে না বলো, তার মধ্যে তো পিয়ার স্কুলের টিফিনটা আছে, ওর খাবারটা আছে।
তুমি রমা আমাকে এত ভালোবাসো না, তুমি আমার দিকে এত নজর দাও, মেয়ের দিকে নজর দাও, তোমার খুব কষ্ট হয়ে যায় বলো।
আরে কষ্টর কি আছে, আমার তো স্বামী মেয়ে নিয়েই সবকিছু বলো। আমি তো তোমাদের দুজনকে খুবই ভালোবাসি, তোমরা আমার দুজনে দুটো চোখের নয়নের মণি, বুঝেছো?
ঠিক আছে, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রেডি করে দাও।
ও তো রেডি হয়ে গেছে, চলো ব্যাগটা দিয়ে চলে যাই। আর বলছি কি, তুমি কিন্তু বিরিয়ানি কিন্তু খেয়ে নেবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, তোমার আমার পছন্দ জিনিস আমি খাবো না, তুমি কত কষ্ট করে করলে।
চলো ব্যাগটা গুছিয়ে দিই। উফ বাবা, সব কাজগুলো এবার শেষ হলো, একটু নিঃশ্বাস নিতে পারি ধীরে সুস্থে। উফ বাবা, অটোওয়ালা ছেলেটা এতবার ফোন করেছে, দেখি তো একবার ফোন করে কি বলছে। হ্যালো, হ্যাঁ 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 আমি বৌদিই বলছি। হ্যাঁ হ্যাঁ বলুন, কেন ফোন করেছেন? ও নাম্বারটা দিয়েছিলাম তো, হ্যাঁ হ্যাঁ। আজকে অটোয় করে মোড়ের মাথায় নিয়ে যাবেন? ঠিক আছে, আমি রেডি হয়ে ফোন করে দেবো, তখন আসবে। আচ্ছা তোমার নামটা কি? রণ। আমার নাম রমা। হ্যাঁ আমার স্বামী তো একটা জব করে, আর মেয়ে আছে বাড়িতে, আমরা তিনজনেই থাকি। কি বলছো, আমাকে ভালো লাগে, সুন্দর দেখতে তো? কি যে বলো না তুমি। তোমার বাড়িতে কে কে আছে? ও তুমি আর তোমার মা থাকো, আর কেউ নেই? কেন এখনো বিয়ে করোনি? আমার মতন কাউকে পাওনি? হ্যাঁ হ্যাঁ খুঁজলে ঠিক পাবে, এই পৃথিবীতে মানুষ মানুষের মতন দেখতে আছে, ঠিক একটু চেষ্টা করে খুঁজলেই ঠিক পেয়ে যাবে। ঠিক আছে এখন আমি রাখি, পরে কথা বলবো। না না কোনো অসুবিধা নেই, ফোন করতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে ঠিক আছে, রাখছি। হ্যাঁ আমার পড়ছে। আমি আমি আর কি করবো, এই বসে তোমার সঙ্গে গল্প করছি। না না, দাদা এখন অফিস থেকে আসেনি, দেরি আছে, এখন একটু টাইম আছে। ঠিক আছে, তুমি বলো না কি বলছো। আজকে ওই শাড়িটা ভালো লাগছিল পরে? তোমার ওই কালারটা ভালো লাগে? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলো। হুম হুম, হ্যাঁ,
আরে রমা, কি কার সাথে কথা বলছো ফোনে?
ওই পাপড়ির মায়ের সঙ্গে, পিয়ার বান্ধবী।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ শোন না বলছি টুম্পা, এখন রাখ, আমি পরে কথা বলছি তোর সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, পিয়ার বাবা এসছে তো, ঠিক আছে, আচ্ছা রাখ।
রমা, শোনো না, আজকে তোমার বিরিয়ানিটা কি দারুণ হয়েছে জানো?
বলো।
উফ, আমার আমি আর আমার বস একসাথে খেলাম জানো, ওটা হাফ হাফ করে খেলাম। বস বলছে এত সুন্দর তো বউ রান্না করতে হবে।
তুমি তো খুব খেতে ভালোবাসো, ওই জন্য তো সকাল সকাল উঠে আমি বানিয়ে দিয়েছি তোমার জন্যই।
আরে গন্ধ সব।
আরে তোমাকে তো আমি খুব ভালোবাসি জানো, ওই জন্য তো তুমিও আমাকে খুব ভালোবাসো। সত্যি আমাদের সংসারটা কিন্তু মানে সব থেকে ভালো ফ্যামিলি। মানে একটা বাচ্চা মেয়ে, আমরা দুজন, তিনজন তিনজনকে খুবই ভালোবাসি বলো, কোনো ঝামেলাই নেই।
দেখো রমা, দেখো তোমার মতন আমি একটা বউ পেয়েছি, কত সুন্দর সংসারই গো। আমি তো আমি তো হ্যাপি গো।
আর সব থেকে বড় কি বলো তো, আমি তোমার মতন একটা হাজবেন্ড পেয়েছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। ঠিক আছে, অনেক কথা হলো না, তুমি হাত পা ধো।
আচ্ছা মেয়ে খেয়েছে?
ও পড়ছে, খেয়েছে টিফিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, তুমি আসো।
এস এম এস করে দিই, এখন যেন না ফোন করে।
রমা, পিয়া শুয়েছে?
হ্যাঁ বলো। হ্যাঁ পিয়াকে ঘুম পড়িয়ে দিয়ে এসছে।
তা মশারি টানিয়ে দিয়েছে তো?
হ্যাঁ ওকে দিয়ে এসছে। ভাগ্যিস ফোনটা সাইলেন্স করা ছিল। কতগুলো কতগুলো মিস করে, এতবার ফোন করেছে, বারণ করলাম ফোন করতে, তাও এতবার কেন করছে? দেখি তো একটু কথা বলে। আরে রনক, তুমি এতবার কেন ফোন করছো? তুমি জানো না আমি আমার বর একসঙ্গে ঘুমাই রাত্রেবেলায়? এটাও বলে দিতে হয় তোমাকে? ভাগ্যিস আমি ফোনটা সাইলেন্স করে রেখেছিলাম। কি বলছো বলো? তোমার সঙ্গে আমি গল্প করবো? আরে না, যদি জেনে যায় কি হবে বলো তো?
তুমি রাগ করছো কেন? আরে তোমাকে তো আমি পছন্দ করি না কি বলো তো? হ্যাঁ আমি তোমাকে পছন্দ করি, বললাম তো তোমাকে আমি। ঠিক আছে, এখন অনেক রাত হয়ে গেছে, যদিও জেগে যায় জেনে গেলে অসুবিধা আছে। তুমি এখন ঘুমাও, ঠিক আছে? কালকে সকালবেলা ওরা প্রায় স্কুলে আর অফিসে বেরিয়ে গেলে আমি তোমার সঙ্গে কথা বলবো। আর পিয়াকে আনতে গেলে তো দেখা করবোই। আরে হ্যাঁ কালকে আমি দেখা করবো। ঠিক আছে, এখন রাখো কিন্তু, ও জেগে যাবে। ঠিক আছে ঠিক আছে রাখো। একটা পাগল ছেলে।
ও মামা, আমাকে রেডি করে দাও মা।
দেখছিস তো বাবা আমি একটা কাজ করছি। যা না বাবাকে বল না, বাবা রেডি করে দেবে।
রমা, রমা, আরে আমার শার্টটা কোথায় গেল?
ও বাবা বাবা আমাকে রেডি করে দাও।
আরে মাকে গিয়ে বলো, জানো না আমার তো অফিসের টাইম হয়ে গেছে, মাকে গিয়ে বলো।
মাকে তো বললাম, মা তো ফোনে ব্যস্ত।
চলো তো দেখি, এই যে শার্ট পেয়ে গেল। আরে রমা, কি ব্যাপার, তুমি এত ফোনে ব্যস্ত, কি ব্যাপার তোমার?
কি হয়েছে কি তোমার সমস্যাটা কি বলো তো?
আরে আমার তো অফিসের টাইম হয়ে গেছে, তারপর মেয়ে মেয়েও তো স্কুলের টাইম হয়ে গেছে, ওকে রেডি করো নি।
আমাকে কি সবসময় ওকে রেডি করে দিতে হবে? ওটা কি তোমার মেয়ে না? ওকে তুমি একটু রেডি করে দিতে পারো তো।
আচ্ছা টিফিন কি করেছো তাহলে বলো।
রুটি আর বেগুন ভাজা করেছে, এমনি কালকে অনেক রাত্রে ঘুমিয়েছে, আমার ঘুম ভাঙিনি, ওটাই খেয়ে নেবে।
মামা মামা ইদানিং মনে হচ্ছে তুমি একটু চেঞ্জ হয়ে গেছো, তুমি তো আমার সাথে কখনো উঁচু গলায় কথা বলতে না।
আর চেঞ্জ হওয়ার কি আছে? কেন তোমাকে রোজ সকালবেলা কি বিরিয়ানি করে দিতে হবে নাকি না লুচি করে দিতে হবে বলো তো?
ঠিক আছে চলো মা, আমি আসছি।
মা আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ আসো।
রমা, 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 আরে কোথায়?
বাবা তুমি ডাকছো মাকে?
হ্যাঁ মা, মা কোথায়?
ওই ঘরে তো মা ফোন দেখছে।
তুমি কিছু খেয়েছো?
মাকে বলেছি, মা কিছু খেতে দিল না।
উফ মা, রমার কি হলো? রমার পনেরো দিন থেকে ওর পরিবর্তন হয়ে গেল। ও তো আগে অফিস থেকে আসলে আমাকে চা জল, মেয়ে কি টাইম মতন খাবার দাবার, পড়াশোনা, আমার পনেরো দিন ধরে কি হলো আমি বুঝতে পারছি না। রমার একটু পরিবর্তন হচ্ছে মনে হচ্ছে, আমি বুঝতেই পারছি না কেসটা কি হয়েছিল আমার। চলো ঠিক আছে, মা কি ঘরে?
হ্যাঁ।
চলো আমি দেখছি।
ফোন করেছিল?
হ্যাঁ বাবু বলো। হ্যাঁ হ্যাঁ চলে গেছে অফিসে, মেয়েকে নিয়ে চলে গেছে। ধরুন আমারও ভালো লাগছে না। কি বলছো? হ্যাঁ হ্যাঁ, না না আমার কোনো আপত্তি নেই। দেখো আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তোমাকে না পেলে আমি বাঁচবো না কিন্তু, তুমিও তো তাই বলো। ঠিক আছে শোনো না, তাহলে আমার ঘরে যা ক্যাশ আছে আর গয়না আছে আমি এক্ষুনি নিয়ে বেরিয়ে যাচ্ছি, তুমি প্ল্যাটফর্মের উপরে কিন্তু বসো, ঠিক আছে? আর টাইম মতন এসো কিন্তু। এই তো আমি রেডি হয়ে বেরোচ্ছি। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবে কিন্তু। আচ্ছা যাই, রেডি হয়ে নি। রনো, আমি কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি, তুমি তাড়াতাড়ি আসো। সবই তো বোঝো, এলাকার মধ্যে আছি আর স্টেশনের কাছাকাছি চলে এসেছি, তুমি কিন্তু তাড়াতাড়ি আসো কিন্তু, আমি রাস্তায় আছি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো। রনো, আমি কিন্তু আমাদের পেছনের রাস্তা দিয়ে যাচ্ছি। যাক ব্রিজে উঠে গেছি, আবার কেউ দেখছে না তো, তাড়াতাড়ি যাই, একটু পরেই ট্রেনের খবর হয়ে যাবে। রনটা যদি এখন তাড়াতাড়ি আসে ভালোই হবে, যদি আমার বরের কেউ আবার দেখে নেয়। স্টেশনে পৌঁছিয়ে গেছি, এবার যদি রনটা তাড়াতাড়ি আসে ভালোই হবে, যদি আবার আমার স্বামীর পরিচিত কেউ দেখে নেয় তখন আবার সমস্যায় দাঁড়িয়ে পড়বো। আসলেই ভালো হয় তাড়াতাড়ি। ধুর বাবা, কী যে করে না ও, ফোনটাও ধরে না। ঠিক আছে এখানে একটু বসি। বাবা কী রোদ্দুর, আবার কেউ দেখছে না তো? যাক রনকে একটা ফোন করি। কী গো তুমি কোথায়? আমি তো বসে আছি, সবই তো বোঝো যে স্টেশনে বসে আছি। আমার স্বামী যদি কেউ দেখে বলো তো কী হবে আমাকে, কত সমস্যায় পড়ে যাবো। ট্রেনের খবরটা হয়, একটা ট্রেনের খবর হয়ে গেল। যাক ট্রেনটাও ঢুকে গেছে, রনটা আসছেও না। যদি আসতো ট্রেনটা পেয়ে যেতাম। এখান দিয়ে যতক্ষণ আমি না যেতে পারছি আমার শান্তি নেই। কী যে করে রন, দূর, ট্রেনটাও ছেড়েও দেবে এক্ষুনি। ধুর বাবা কত লোক বাবা ট্রেন থেকে নামলো, যদি আমার পরিচিত কেউ দেখে নেয় কী হবে বলো তো। ধুর রনটা যে কী করে এখনও আসছে না, যদি আসতো এই ট্রেনটাও পেয়ে যেতাম। যাই বাবা একটু ওইদিকে এগিয়ে যাই, যদি আবার কেউ দেখে নেয়। যাই গলির মধ্যে একটু ঢুকে দাঁড়াই, মাথায় ওড়নাটা পেঁচিয়ে নেব, যদি আবার কেউ দেখে নেয় তখন তো আর এক জ্বালায়। ফোন করছি ফোনটাও তুলছে না, ধুর বাবা ভালো লাগে না, কী যে করে। ওই তো রণ আসছে, যাই একটু এগিয়ে যাই। ধুর এত দেরি হয় তোমার, আমি কখন ধরে দাঁড়িয়ে আছি।
আরে সবই তো বোঝো না, মালিকের গাড়ি আমি চালাই না, জমাটা দিয়েই তো আমার আসতে হচ্ছে হলো না। চলো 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 সামনে চলো, ট্রেন আসছে।
চলো চলো ট্রেনের খবর হলো, আর এখানে দাঁড়াতে হবে না, একটু এগিয়ে যাই, এক্ষুনি তো আবার ট্রেন ঢুকে যাবে। ধুর তুমি যে কি করো না, এতক্ষণ ধরে আমি দাঁড়িয়েছিলাম, আগে জানলে আমি একটু দেরি করেই আসতাম, বোঝো না কি না কি। চলো তো, কেউ যদি আবার দেখে নেয়।
আরে দাঁড়াও না, ট্রেনটা ঢুকুক, এখানে একটু বসি আমরা, বসো। শোনো না, ট্রেনটা আসুক, আমরা এখানে বসো, বুঝো না, ওখানে যদি কেউ পরিচিত থাকে।
না না চলো, ট্রেনের খবর হয়ে গেল। শোনো না, বলছি ট্রেন আসলে কিন্তু একটু ভিতরে ঢুকে বসবো, আর তুমি একটু সরে বসবে, আমি সরে বসবো, যদি কেউ পরিচিত দেখে, সবই তো বোঝো, বুঝলে তো। আর কোথায় যাচ্ছি বলো তো আমরা? এই ট্রেনটা এসে গেল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ট্রেনটা দাঁড়াক। বাবা যদি আবার কেউ দেখে, আমার ভয়ও করছে, বুঝলে তো। দাঁড়াও দাঁড়াও, আস্তে উঠো, বেশি তাড়াহুড়ো করো না। দাঁড়াও, ট্রেনটা দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে, উঠছি এবার।
ছেলেগুলো ভালো।
আজ এক মাস হয়ে গেল এখানটা চলে এসেছি, ভালোই দিন কাটাচ্ছিলাম। কিন্তু রনু যে বললো যে আমি চার দিন পরে গ্রামের বাড়ি থেকে দেশের বাড়িতে ঘুরে চলে আসবো, চার দিন বলে সেখানে আজকে সাত দিন হয়ে গেল, ফোনও করছি, ফোনটাও ধরছে না। কি যে হলো ওর কিছুতেই বুঝতে পারছি না। দেখি তো আরেকটাবার ফোন করে। যাক, রিংটা হচ্ছে এতদিন পরে। হ্যালো রনো, আমি রমা বলছি। কি গো, সেই তো বলে গেলে যে মাকে দেশের বাড়িতে দেখতে যাচ্ছি, দু তিন দিন পরেই ফিরে আসবো, আজকে সাত দিন হয়ে গেল, আসছো না কেন তুমি? কি বলছো, তুমি আর আসবে না? ধুর, তুমি মজা করো না তো। সত্যি বলছো? তোমার দেশের বাড়িতে বউ ছেলে মেয়ে সব আছে? তোমার একটা ছেলে একটা মেয়ে আছে? কি বলছো রনো, তুমি এরকম বলো না, তুমি তো জানোই যে আমি কোন ফ্যামিলির থেকে এসেছি বলো তো। আমার স্বামী আমাকে কত ভালোবাসতো, আমার একটা ছোট্ট মেয়ে আছে, আমি ওদের রেখে আমি তোমাকে ভালোবেসে তোমার হাতটা ধরে আমি পালিয়ে টাকা পয়সা নিয়ে সবকিছু নিয়ে আমি চলে এসেছি। কি বলছো, আমি এখন ওখানে ফিরে যাবো? কখনো ফিরে যাব না। আমি কোন মুখে ওদের কাছে ফিরে যাব? আর তুমি যে আমার সঙ্গে এরকম করবে আমি কখনো তো ভাবতে পারিনি। কি, তুমি তোমার বউকে খুব ভালোবাসো? তোমার ছেলে বউ তোমার কাছে সবকিছু, আমি কিছু না? তাহলে তুমি আমাকে কোনোদিন ভালোবাসোনি? ফোনটা কেটে দিল, দেখি আবার করে। সুইচ অফ বলছে। হে ঈশ্বর, আমি কি ভুল করলাম? সামান্য কিছু পরিচয়, দিনের পরিচয়তে আমি ওর সঙ্গে পালিয়ে সবকিছু ছেড়ে বিয়ে করে আমি এখানে চলে এসেছি। আমার এত সুন্দর সোনার সংসার ছিল, আমি কি ভুল করলাম? এখন যদি আমি ওই বাড়িতে ফিরে যাই, রণ কি আমাকে মেনে নেবে? একবার যেই তো দেখি, রণ তো আমাকে খুবই ভালোবাসতো, আর রণ যে আমার সঙ্গে এরকম করবে আমি কখনো ভাবতে পারিনি। ভুলটা আমারই ছিল, এত সুন্দর সোনার সংসার ভেঙে আমি একটা অন্য ছেলের সঙ্গে পালিয়ে এসেছি, সবকিছু না ভাবনা চিন্তা করে।
যাই দেখি কি হয়।
আজকে আমরা বেড়াতে যাবো বল, খুব মজা করবো আজকে, বল।
হ্যাঁ বাবা।
সোমা
এই তো, হ্যাঁ এই তো হয়ে গেছে, সুটকেসটা গোছাতেই তো সময় লেগে যাচ্ছে, দাঁড়াও।
বলো।
হ্যাঁ এই তো হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি, চলো
চলো চলো। আর মেয়ে তো আর
চলো মা। কে এলো একটু দাঁড়াও, বসো তো, আমি দেখছি কে এলো।
কে আসলো দেখো।
আরে কে আপনি? হ্যাঁ এমা দেখো কে ঢুকে গেল গো দরজা। কে গো?
আরে রমা তুমি
রণ ভালো আছো তুমি?
ভালো আর কি করে থাকি, তুমি তো আমাকে আমাকে আর মেয়েকে রেখে তো তুমি চলেই গেছো।
বুঝতে পারছি রণ, আমার উপরে রাগ করে থাকা তার তোমার স্বাভাবিক। আমি না খুব ভুল করেছি রণ, আমি বুঝতে পারিনি যে আমার সঙ্গে এরকম ঘটবে। আমাকে না রণ ক্ষমা করে দিও।
আরে ক্ষমা, তোমাকে আমি ক্ষমা করবো? আর তুমি ছ মাস ছ মাস পরে এখন আসলে, আমার আমাকে আর আমার মেয়েকে ফেলে তুমি চলে গেছো। তোমাকে আমি সব স্বাধীনতা তোমাকে আমি দিয়েছি বলো, তোমাকে আমি কি দিইনি বলো? তোমাকে সুখ সাচ্চা তোমাকে কি দিইনি বলো? হ্যাঁ তুমি আজকে আমাকে এখন আমি শোনো, বড় কথা ভাবে দেখি শোনো, শুনবা?
পিয়া, পিয়া মা আয়।
কে তুমি? আমার মা নাই, এইটাই আমার মা।
আমি তোর মা তো। ওটা মা মানে?
শোনো, বড় কথা এইটাই কি জানো তো, তোমার মা আর আমার মা দেখে আজকে আমাকে বিয়ে দিয়েছে। এই আমার আমার এটা আমি আমার স্ত্রী।
কি বলছো, আমার মা বাবা? এটা পারলো কি করে আমার মা বাবা?
পারলে কি, তুমি কি করে পারলে বলো? তুমি একটা পরপুরুষ নিয়ে তুমি চলে গেলা। ছি রমা, তোমাকে আমি সব স্বাধীনতা দিয়েছি। আমার যত আমি আমি মায়না পেতাম তোমার হাতে আমি সব এসে দিতাম। আমি কখনো কিছু জিজ্ঞাসা করতাম না যে তুমি কোথায় কি খরচা করলা কি করলা। আর তুমি আমার সেই ছোট্ট মেয়েটাকে রেখে আমাকে রেখে তুমি চলে গেলে, আমার সোনা গয়না টাকা পয়সা নিয়ে সব চলে গেল।
তুমি তো দেখছি খুব সুখেই আছো, আবার বিয়ে করেছো। আমার এখন কি হবে বলো তো?
এই চলো চলো, আমাদের ট্রেনের টাইম হয়ে যাবে, চলো।
আরে কি হবে যে তুমি যার কাছে যাও পরপুরুষের সাথে চলে যাও।
রণ আমাকে না, আমাকে ও ঠকিয়েছে, বিশ্বাস করো। আমি বুঝতে পারিনি ও আমার টাকা পয়সা সোনা গয়নার উপরে লোভ ছিল, ও যে আমাকে এইভাবে ঠকাবে আমি বুঝতে পারিনি। আর ওর না জানো তো সব থেকে বড় কথা জানো তো, আমি ভেবেছিলাম ও বিয়ে করেনি, ব্যাচেলার ছেলে, কিন্তু ওর না দেশের বাড়িতে মেয়ে ছেলে বউ সব কিছুই আছে।
শোনো এই ধর,
ও আমার সঙ্গে কলকাতায় থেকে কদিন এর থেকে বুঝতেই তো পারছো রেখে এখন চলে গেছে। আমার ফোনটাও ধরছে না। আমার মা বাবার কাছে আমার মা বাবাও তাড়িয়ে দিচ্ছে। আমি কোথায় যাবো বলো তো?
শোনো, তোমাদের না এই ধরনের মেয়েদের না তোমাদের ঠিকই ঠিকই আছে, ঠিক আছে? আমার ঘর থেকে বেরোয় যাও, বেরো। আমি আমি না আমার বউ নিয়ে আমার মেয়ে নিয়ে আমি এখন হ্যাপি আছি অনেক। যাও
আমার নিজের ভুলের জন্য আমার নিজের সংসারটাই আমি নষ্ট করে দিলাম।
যাও, তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও। তোমার তোমার যদি মুখ আমি না দেখতে পারি, যাও।
কত সুখে ছিলাম আমি, সবকিছুই আমার দোষ। আজ এই জায়গাটায় আমি থাকতাম, নিজের হাতে নিজের সংসারটাই পুরো নষ্ট করে দিলাম। আমার মতন মেয়ে না এরকম যদি পৃথিবীতে তারা কোনোদিন যেন এরকম ভুল না।
না করে।
এই চলো চলো, আমাদের লেট হয়ে যাচ্ছে, চলো চল মা, প্রিয়া মা চলো চলো।
যাও, আমি আর তোমার চলো চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।
আর রমার মতন ভুল আপনারা কখনো যেন কেউ করবেন না।
নমস্কার। আজকের ভিডিওটাতে যে মানে ভুলটা হয়েছে, রমা যে ভুলটা করেছে, আশা করি বাস্তবে সেই ভুলটা আপনারা করবেন না। এটা হচ্ছে বাস্তবে, এটা হচ্ছে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু তুলে ধরতে পেরেছি, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।